আপনি কি পারবেন আপনার মৃত মায়ের জন্য পাকিস্তান থেকে শিল্পী এ নিয়ে কনসার্ট করতে? তাদের স্মরণে মোমবাতি জ্বালানো হয়, তাদের কবরে ফুল দেয়া হয়, যেগুলো সম্পূর্ণভাবে অনইসলামিক এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে হারাম, জায়েজ নেই। তখন সেকুলার ঘরানা বা বুদ্ধিজীবী ঘরানা থেকে মারাত্মক দাবি উঠবে, আমাদের সরকার তো এখন জঙ্গি সরকার হয়ে গেল। আজকে যারা সমন্বয়ক আছেন বা যারা রাষ্ট্রীয় পর্যায়ে আছেন উপদেষ্টা, তাদের কোনো আত্মীয় স্বজন যদি মারা যায়, আমরা তাদের জন্য একটা কনসার্ট করে আমরা তাদের জন্য একটা ছবি সিনেমা হলে ছাড়লাম, সিনেমা হলে ছেড়ে ওই মুভি থেকে যা টাকা আসবে এটা আমরা ওনাদেরকে দিব, বা ওনাদের আত্মীয় স্বজন ইন্তেকালের মরার কারণে আমরা একটা কনসার্ট দিব, গানের কনসার্ট, এটাকে ওনারা মানবেন? 16ই ডিসেম্বর উপলক্ষে দেখলাম বিভিন্ন সমন্বয়ক বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছেন তারা একটা দোয়ার আয়োজন করেছেন তাদের অফিসে মাগরিবের পর, আর তারা ঢাকেশ্বরী মন্দিরে তারা বিশাল পূজার আয়োজন করেছেন রাষ্ট্রীয়ভাবে। তাদের পার্থক্যটা দেখেন, তারা মুসলিম প্রধান দেশে যাদেরকে তারা শহীদ বলতেছে তাদের জন্য সামান্য দোয়ার আয়োজন করেছেন তাদের কোথাকার কোন অফিসের চেয়ারের চিপায় মাগরিবের পরে, আর রাষ্ট্রীয় পর্যায়ে বড় আকারের অনুষ্ঠান করতেছেন ঢাকেশ্বরী মন্দিরে। তারা সেই শহীদদেরকে স্মরণ করাকে বেশি গুরুত্ব দেখতেছেন মন্দিরে, খোদার সাথে শিরিক করে, অথচ তারা খোদার দেয়া শব্দে তাদেরকে বলতেছেন শহীদ। এটা একটা হাস্যকর বিষয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা সাম্প্রতিকের আজকের যে পর্ব নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, আমি আলামিন আলম, সেই পর্বের শুরুতে একটু কথা বলে নিই। গত ৫ই আগস্ট যেই ঘটনাটা ঘটেছে আমাদের বাংলাদেশের ইতিহাসে, এটা অনেক বড় ঘটনা। আমাদের বাংলাদেশের কিছু ঘটনা আছে যেগুলোকে আমরা স্মরণ করি, তার মাঝে ৫ই আগস্টের ঘটনা এটাও তেমনই একটা ঘটনা। এই দিন বা এই সময়ের মাঝেই কয়েক হাজার যেগুলো এসেছে সংখ্যাগুলো, সেই সংখ্যাগুলো থেকেই বলা, মানুষের প্রাণের বিনিময়ে একটা রেভলিউশন হয়েছে। সেই রেভলিউশন হয়ে যারা ক্ষমতায় ছিল যে রেজিম, তারা ক্ষমতা পরিবর্তন হয়েছে এবং আরেকজন ক্ষমতায় এসেছে। আমাদের এখানে একটা বিষয় একটু, যে বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের এই আলোচনার অবতারণা করা হয়েছে, সেটা হচ্ছে আমরা কিন্তু যারা ৫ই আগস্ট এর সময়কে কেন্দ্র করে বা এই ঘটনাকে কেন্দ্র করে যারা মারা গেছে, আমরা কিন্তু সবাইকে শহীদ বলি। এবং শহীদ কিন্তু এটা কোনো সামাজিক টার্ম না যে আমি সামাজিক টার্ম যে এটা সামাজিক বলে এই জন্য শহীদ বলে দিলাম, বা এটা কিন্তু কোনো দেশেরও টার্ম না যে না আমি একটা দেশ বা একটা সরকার প্রধান এটাকে ব্যবহার করে। শহীদ শব্দটা, সোহাদা শব্দটা, এটা পুরোপুরি ইসলামিক টার্ম এবং এটার ব্যাখ্যাটাও ইসলামিক, এটার কারণটাও ইসলামিক এবং এটা যে কারণে ব্যবহার করা হয় সেটাও ইসলামিক। তার মানে আমরা যারা ওই সময় আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের আত্মীয় স্বজন বা যেই যেই মারা গিয়েছে, সবাইকে যাদেরকে আমরা শহীদ বলছি, তাদেরকে কিন্তু আমরা ইসলামিক কনসেপ্ট থেকে, ইসলামিক কনসেপ্টটা সামনে রেখেই আমরা তাদেরকে শহীদ বলছি। আমরা তাদেরকে শহীদ বলি যারা এখানে যে পুরো ঘটনায় যারা মারা গেছে তাদেরকে শহীদ বলছি। এবং শহীদদের ব্যাপারে যে কথাগুলো ইসলামে বলা হয়, শহীদদের ব্যাপারে জান্নাতের ওয়াদা আছে বা তাদের ব্যাপারে জান্নাতে এই কথাকে বলা হয়। আমাদের একটু আজকের এই আলোচনা একটু আমরা আশ্চর্য হয়েই আলোচনাটা করতে চাচ্ছি। আমাদের সাথে আমাদের আজকের আলোচনার অতিথি জনাব তানজিল আরেফিন আদনান, ওনার সাথে আমরা আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। আর আমাদের আশ্চর্য হওয়ার কারণ, এই শহীদদেরকে কেন্দ্র করে বা এই শহীদদেরকে যে চ্যারিটি একটা ফান্ড গঠন করা হয়েছে বা একটা প্রতিষ্ঠান গঠন করে যেখানে ফান্ড কালেকশনের জন্য একটা কনসার্ট আয়োজন করা হয়েছে এবং সেখানে বিখ্যাত কিছু মানুষজন আসবেন যারা কনসার্টে গাইবেন এবং আরও মানুষজন যাবেন যারা গাইবেন, যারা গান শুনবেন। তো এই গান শোনা, চ্যারিটি আয়োজন করা, সেটা কিন্তু পুরোপুরি ইসলামিক কালচার বা ইসলামিক কনসেপ্টের সাথে পুরোপুরি আলাদা। আবার আমরা যারা শহীদ বলছি সেটাও কিন্তু পুরোপুরি আলাদা। বিষয়টা যে আমরা শহীদদের জন্য যাদেরকে ইসলামিক বলছি তাদের জন্য অন ইসলামিক একটা পদ্ধতিতে আমরা তাদেরকে স্মরণ করছি বা তাদের জন্য আমরা কিছু করার চেষ্টা করছি। এই বিষয়টা আসলে ইসলামের দৃষ্টিতে কতটুকু যুক্তিযুক্ত, আসলে এটা গ্রহণযোগ্য কিনা বা এটা না হলে এটার কি বিকল্প আছে বা হতে পারে, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। আমাদের আজকের অতিথি ওনারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, আমরা এই বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাই যে আমরা একদিক থেকে শহীদও বলছি, আবার অন ইসলামিক কর্মকাণ্ড যেটা ইসলাম সমর্থন করে না বা ইসলামিক শরীয়ত সমর্থন করে না, সেটা দিয়ে তাদের সাথে আমরা সম্পৃক্ত হওয়ার চেষ্টা করছি। এটা তো একটা সাংঘর্ষিক বিষয় হয়ে গেল। সেই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
আমি আলাপটা আরো আগ থেকে তুলি। আমাদের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ১৯৭১ সালে যারা ইন্তেকাল করেছেন তাদেরকে স্মরণ করা হয় সাধারণত বিশেষ বিশেষ কিছু দিবসে, ১৬ই ডিসেম্বর বলি বা বুদ্ধিজীবী দিবস, বা এরও আগে ১৯৫২ সালে যেটা আর কি আমাদের ভাষা আন্দোলন যেটা হয়, যেটা আর কি ২১শে ফেব্রুয়ারিতে, সেদিনও যারা ইন্তেকাল করেছেন ওনাদেরকে স্মরণ করা হয়। এই স্মরণ করার ব্যাপারটা নিয়ে যেটা আপনি অলরেডি পুরো বিষয়টা এক কথায় বলে দিয়েছেন যে ইসলামিক টার্ম ব্যবহার করে অথচ তাদেরকে স্মরণ করা হয় অন ইসলামিক পদ্ধতিতে। এটা মানে কি বলবো, এটা যে কোন আঙ্গিকে দেখবো, কোন চোখে দেখবো, এটা হাস্যকর একটা ব্যাপার। প্রথমত এটা সামান্যতম ইসলামিক কমন সেন্সের ব্যাপার। ধরুন আপনার, আমি একটু যদি অন্য আঙ্গিকে প্রশ্ন করি, ধরুন আজকে যারা আমাদের রাষ্ট্রের হর্তাকর্তারা যারা ২৪-এর আন্দোলনে যারা ইন্তেকাল করেছেন তাদেরকে স্মরণ করছেন গানের কনসার্টের মাধ্যমে, তাদের জন্য তারা ফান্ড তুলছেন। এখন আমরা যদি বলি আজকে যারা সমন্বয়ক আছেন বা যারা রাষ্ট্রীয় পর্যায়ে আছেন উপদেষ্টা, তাদের কোনো আত্মীয় স্বজন যদি মারা যায়, আমরা তাদের জন্য একটা কনসার্ট করে আমরা তাদের জন্য একটা ছবি সিনেমা হলে ছাড়লাম, সিনেমা হলে ছেড়ে ওই মুভি থেকে যা টাকা আসবে এটা আমরা ওনাদেরকে দিব, বা ওনাদের আত্মীয় স্বজন ইন্তেকালের মরার কারণে আমরা একটা কনসার্ট দিব, গানের কনসার্ট, এটাকে ওনারা মানবেন? ওনারা মানবেন না,
এটা তো আমি আমার দাদার ক্ষেত্রেই মানব না, স্বাভাবিক।
কখনোই মানবো না। আরে ভাই, আমার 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 দাদা মারা গেছে, আমার ভাই মারা গেছে, আর তুমি বলতেছো আর তুমি বলছো কনসার্ট করবা।
হ্যাঁ, সে বাসায় গিয়ে আমি, হ্যাঁ,
এটা তো সামান্যতম সাধারণ কমন সেন্সের ব্যাপার। আমরা আফসোসের সাথে দেখি এবং আফসোস লাগে সাধারণত যারা ৭১ সালে যারা নিজেদের জান দিয়ে রক্ত দিয়ে তারা দেশকে স্বাধীন করেছেন, ওনাদের জন্য আফসোস হয় যে তারা এত কষ্ট করলেন, তাদের মাতৃভূমির জন্য জানকে কোরবান করে দিলেন, রক্ত ঝরাইলেন, কেউ হাত পা হারাইলেন, শহীদ হলেন, অথচ ওনাদেরকে বছরের পর বছর ধরে ৭১ সালের পর থেকে ২০২৪ সাল পর্যন্ত সামনেও চলবে, তাদেরকে স্মরণ করা হচ্ছে গুনাহের পদ্ধতিতে। ইসলামিক পদ্ধতি তো নাই, গুনাহের পদ্ধতিতে। তাদের স্মরণে মোমবাতি জ্বালানো হয়, তাদের কবরে ফুল দেয়া হয়, যেগুলো সম্পূর্ণভাবে অনইসলামিক এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে হারাম, জায়েজ নেই। এভাবে তো স্মরণ করাই হয় না। বরং আমাদের উচিত ছিল কি তাদের উদ্দেশ্যে সওয়াব পাঠানো। আর একটা কথা বলি, এই যে আমাদের কালকে একটা দিবস গেল ১৬ই ডিসেম্বর, এটা কালকেই তো গেল। ১৬ই ডিসেম্বর উপলক্ষে দেখলাম বিভিন্ন সমন্বয়ক বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছেন তারা একটা দোয়ার আয়োজন করেছেন তাদের অফিসে মাগরিবের পর। দেখেন পার্থক্যটা। আর তারা ঢাকেশ্বরী মন্দিরে তারা বিশাল পূজার আয়োজন করেছেন রাষ্ট্রীয়ভাবে। তাদের পার্থক্যটা দেখেন। তারা মুসলিম প্রধান দেশে যাদেরকে তারা শহীদ বলতেছে তাদের জন্য সামান্য দোয়ার আয়োজন করেছেন তাদের কোথাকার কোন অফিসের চেয়ারের চিপায় মাগরিবের পরে। আর রাষ্ট্রীয় পর্যায়ে বড় আকারের অনুষ্ঠান করতেছেন ঢাকেশ্বরী মন্দিরে। মানে তারা সেই শহীদদেরকে স্মরণ করাকে বেশি গুরুত্ব দেখতেছেন মন্দিরে, খোদার সাথে শিরিক করে, অথচ তারা খোদার দেয়া শব্দে তাদেরকে বলতেছেন শহীদ। এটা একটা হাস্যকর বিষয়। অথচ এখানে রাষ্ট্রীয় পর্যায়ে দাবি ছিল জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে এখন আমাদের এত বড় একজন আলেম সেখানে খতিব হইছেন, তার মাধ্যমে দোয়ার আয়োজন করা, কোরআন খতমের আয়োজন করা, বাচ্চাদেরকে খাওয়ানো, যেগুলো ইসলামী পন্থায় যেগুলো আছে, বা তারা আমাদের বর্তমান যিনি খতিব সাহেব আছেন তার সাথে পরামর্শ করে কি করা যায় তাদের রুহের উপর সওয়াব পৌঁছানোর জন্য, ইসালে সওয়াবের জন্য, এবং এই ব্যাপারে তার সাথে পরামর্শ করে যা যা করা দরকার এগুলো তারা যদি রাষ্ট্রীয়ভাবে করতো কোনো সমস্যা হতো? হতো না। মূলত যেটা বললাম, কাঠামোগত ইসলাম বিদ্বেষ সব ক্ষেত্রেই আছে।
আমি এই ক্ষেত্রে যদি একটু অ্যাড করতে চাই, আমরা দেখেছি যে এই আগস্টের যারা মারা গেছেন তাদের মাঝে কিছু হিন্দু ধর্মীয় লোকও ছিলেন, ২০ বা ৩০ জন আমরা একটা সংখ্যা যদি বলি।
হ্যাঁ, জি,
তো সেই ক্ষেত্রে তাদের জন্য তো তাদের উপাসনালয় করতেই পারে এটা, কিন্তু এর সাথে প্যারালেল যে কথাটা বললেন যে যারা মুসলমান ছিল তাদের ধর্মীয় যে বিষয়গুলো আছে বা যেভাবে চাওয়া হচ্ছে তাদের জন্য তাদের মতো করে করতে পারতো, বা খ্রিস্টান যদি থেকে থাকে তার জন্য তার মতো করে করতে পারতো।
হ্যাঁ, জি, তাদের করুক।
কিন্তু এখানে মুসলমানদের জন্য খুব একেবারেই সাদামাটা বা বলা যায় যে কোনো রকম একটা করে শেষ করে দেওয়া হয়েছে, কিন্তু তাদের জন্য একটা স্বাভাবিকভাবে বড় করে করা হয়েছে। আসলে এই বিষয়টা তো আমাদের দেশের কালচারে চলে আসছে, লম্বা সময় থেকে এই প্র্যাকটিসটাই চলছে। তো এই জায়গা থেকে আমাদের বের হওয়ার বা উত্তরণের উপায়টা কি হতে পারে, বা আসলে এটা কেন হচ্ছে, আর এটা কতটুকু গ্রহণযোগ্য?
আসলে এই অবস্থা আসলে বের হওয়ার কোনো পথ দেখছি না। কারণ এখানে আসলে যদি তারা এটাকে যদি রাষ্ট্রীয়ভাবে তারা যদি ইসলাম ধর্মের অনুশাসন মেনে তারা যদি করতে যান, তখন সেকুলার ঘরানা বা বুদ্ধিজীবী ঘরানা থেকে মারাত্মক দাবি উঠবে, এই আমাদের সরকার তো এখন মানে তারা জঙ্গি সরকার হয়ে গেল।
হুম।
তারা রাষ্ট্রীয়ভাবে তারা বাইতুল মোকাররমে তারা খতম পড়তেছে শহীদদের স্মরণে। এটাকে এই আশঙ্কায় মূলত তারা রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে ঠিক ততটা গুরুত্ব দেয় না, আমরা যতটা দেওয়ার দাবি তুলি, এটা করবে না কখনো। কারণ রাষ্ট্রের কাঠামো, আইনি কাঠামো এমন এমন হয়ে গেছে, তারা ইসলামকে গুরুত্ব দিতে গেলেই এই সমাজের আমরা যাদেরকে বুদ্ধিজীবী বলা হয়, সেকুলার ঘরানার, তাদের থেকে মারাত্মক আপত্তি উঠবে। এরপরে এই যে আমরা 24-এর আন্দোলনের কথাই বলি, যে টপিকটা নিয়ে আমাদের আজকের মূল আলোচনা, আসলে এই পদ্ধতি থেকে আসলে আমরা আসলে দেখছি না যে এই সেকুলার পন্থায় এই পদ্ধতি থেকে বের হওয়ার কোনো ওয়ে আসলে দেখতেছি না। 24-এর আন্দোলনটা নিয়ে একটু বলি আপনার প্রশ্নের আগেই। 24-এর আন্দোলনে আমরা যেটা দেখছি, তারা 21 তারিখ, তারা 21 অফ চ্যারিটি নাকি এই নামেই তো তারা ঢাকার আর্মি স্টেডিয়ামে তারা একটা কনসার্ট করতেছেন, বিদেশ থেকে শিল্পী আসবেন, তিনি একটু গানবেন নাচবেন, এর বিনিময়ে যা টাকা আসবে এটা তারা এই শহীদ বা যারা যারা হাসপাতালে ভর্তি আছেন, আহত হয়েছেন, ওনাদের পিছনে খরচ করবেন। এখন আমরা বাংলাদেশে ইদানিং যেসব কনসার্ট দেখতেছি, গত নভেম্বরে না অক্টোবরের শেষে, না না ঠিক গত নভেম্বরে একটা হইলো, একটা ঠিক একই জায়গায় একটা কনসার্ট হইলো, সেখানেও পাকিস্তান থেকে এক শিল্পী আসলো।
হুম, হুম।
এখন হাস্যকর বিষয় হলো, সেই কনসার্টের পরে আমরা অনেক ভিডিও দেখি এবং অনেক আপত্তি তুলছে, এবং তাদের মধ্যে থেকে অনেকে আপত্তি তুলছে, দেখছি আমরা পোস্টের মাধ্যমে, ফেসবুক পোস্টে। এই সমস্ত কনসার্টের মধ্যে কি গুনাহ নাই সেখানে হয় নাই, প্রকাশ্যে হচ্ছে গুনাহগুলা, অবলীলায় হচ্ছে। যেই কাজগুলোকে আমরা সামাজিক দৃষ্টিকোণ থেকে, ইসলামিক দৃষ্টিকোণ যদি আলাদাও করে রাখি, সামাজিক দৃষ্টিকোণ থেকে মারাত্মক খারাপ কাজ, এই কাজগুলো তারা সেখানে কনসার্টে অন্ধকারে তারা করতেছেন। এখানেও তো এই যেটার 21 তারিখ হবে, এখানেও তো সে একই কাজই হবে। এখানে মানে এই কনসার্টে তো কোনো ভালো কোনো কাজ হওয়ার কোনো সুযোগই নাই। তোর কোন কমন সেন্সে আমরা এই সমস্ত গুনাহের কাজ করে, এই সমস্ত শহীদ যারা হয়েছেন, যারা হাসপাতালে ভর্তি আছেন, আমরা ওনাদের সাথে মানে মানে আমি বলবো এটা এক ধরনের ঠাট্টার মতো। এখন প্রশ্ন উঠতে পারে, তাহলে আপনি চাহলে মানে আপনি চান না, হুজুররা তাহলে চায় না যে আমরা ওনাদের জন্য আমরা ইয়াতুল ফান্ড কালেকশন করি? অবশ্যই এটা তো তাদের নৈতিক অধিকার যে আমরা আমাদের সর্বস্ব দিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করব। এবং আমি এটা বলি আসলে যারা যারা আসল যোদ্ধা ময়দানের, তাদের পাশে যদি বিপদে না দাঁড়ান, তাহলে আর কোনো আবার যুদ্ধের সময় আর কোনো যোদ্ধা পাবেন না। যেন যারা শহীদ হয়েছেন, যারা মারা গেছেন, ওনাদের পরিবারে সহযোগিতা করা, যারা হাসপাতালে ভর্তি যেসব যোদ্ধারা আমাদের আমাদের অভ্যুত্থানের, তাদের পাশে দাঁড়ানো এটা আমাদের সবার জন্য নৈতিক দায়িত্ব এবং এটা আবশ্যক। এবং আপনি পন্থা বের করতে হবে। এভাবে হারাম পন্থায় কেন? আপনি বন্যার সময় আপনি কি কোনো কনসার্ট করছেন? বন্যার সময় আপনি যেভাবে একেবারে এলান করছেন, ঘোষণা করছেন যে সবাই যার যার কাছে যা সব দিয়ে যান, আপনি এভাবে আপনি এলান করেন। আরো অনেক পন্থা আছে, আপনি হালাল পন্থা, আপনি আপনি আলেমদের সাথে বসেন, ওলামা কেরামদের সাথে বসেন, বসে আপনি বিভিন্ন পন্থা বের করেন যে কোন কোন ওয়েতে এভাবে ফান্ড কালেকশন করা যায় বিপুলভাবে। আমরা সেটা বন্যার সময় দেখেছি, বন্যার সময় আমাদের ফান্ড এত হয়ে গেছে যেটা আর কি পরবর্তীতে বিপুল পরিমাণ টাকা লাগেনি, পরে সেটা দিতে হয়েছে রাষ্ট্রীয় ইয়াতে দিতে হয়েছে। আপনি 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 এখানে এমন কাজটা করেন, মানুষ তো দেওয়ার সুযোগ খোঁজে, আসলেই মানুষ তো দিতে চায়। আমাদের মাধ্যমে অনেক মানুষ অনেক শহীদ ইয়াকে তারা দিচ্ছে, হাতিয়ে দিচ্ছেন। তো আপনারাও রাষ্ট্রীয়ভাবে যদি ব্যবস্থা করেন তাহলে মানুষ তো এমনিতেই দিবে। তা আপনি হারাম পন্থায়, এটা হাস্যকর বিষয় যে হারামভাবে আপনি আপনি কাজ করতে চাচ্ছেন হালাল কাজ, মানুষকে দান করবেন, আপনি শহীদ পরিবারকে দান করবেন, যারা হাসপাতালে ভর্তি আপনাদেরকে সাহায্য করবেন, হাদিয়ে দিবেন, এটা ভালো কাজ, সওয়াবের কাজ। কিন্তু এটাই করতে চাচ্ছেন হারাম পন্থায়। এখন এক্ষেত্রে তো অনেক মাসালাও চলে আসে। যারা যারা শহীদ পরিবার আছেন এবং যারা হাসপাতালে ভর্তি আছেন, ওনাদের জন্য এই সমস্ত টাকা নেওয়া জায়েজ হবে কিনা, এখানে তো আপনার এটাও বলতে হবে। এরকম এটা ইনকামটা যেটা হচ্ছে, মানুষ যে টাকাটা দিয়ে মানে আপনার গানটা শুনবে, টাকাটা যে সোর্সে আসতেছে এটা তো সম্পূর্ণ হারাম পন্থা, হালাল পন্থা তো না। তো এই পন্থায় টাকা যদি ধরুন আজকে আল্লাহ না, আজকে আজকে যদি আমার পরিবারের কোনো সদস্য হইতো, তিনি মারা গেছেন বা হাসপাতালে ভর্তি আছেন, আমি কি চাইলে পারতাম এই হারাম কাজের মাধ্যমে ইনকাম করা টাকাটা আমি নিতে পারতাম না?
হুম।
কারণ এটা সম্পূর্ণ হারাম টাকা, এবং আমার জন্য এই টাকাটা খাওয়া একেবারে হারাম না, জায়েজ নেই। এই জন্য আমরা অবশ্যই রাষ্ট্রের হর্তাকর্তাদের কাছে দাবি তুলব এবং এটা জোর দাবি তুলব, তারা এভাবে সব কাজে যদি তারা ইসলামকে এড়ায় যান, আমি বলবো ইসলামকে যদি তারা পায়ে মারিয়ে চলতে যান, এভাবে তারা বেশি দিন তারা টিকতে পারবেন না, এবং এভাবে তারা খুব বেশি কাজ করবেন সম্ভব না। এবং এটা আমাদের শহীদ ভাইদের জন্য একটা অবজ্ঞার ব্যাপার। তারা আজকে সেখানে, তারা আজকে কবরে বসে তারা আমাদের কাছে তারা সওয়াবের মুখাপেক্ষী, তারা নেকি চাচ্ছেন, সওয়াব চাচ্ছেন, ওনারা কোনো কনসার্ট চাচ্ছেন না। আজকে আল্লাহ যদি ওনাদেরকে সক্ষমতা দিতেন, তাহলে আমরা দেখতে পারতাম তারা কবর ফুঁড়ে এসে তারা দাবি করতেন, আর তারা কাঁদতেন আর বলতেন, আমি কি আজকে এই কাজগুলোর জন্য মানে আমি জান দিলাম, রক্ত দিলাম, এটা তারা বলতেন অবশ্যই। এই জন্য আপনি আপনার পরিবারের দিকে তাকিয়ে দেখবেন, আপনি কি পারবেন আপনার মায়ে, আপনার মৃত মায়ের জন্য পাকিস্তান থেকে শিল্পী এ নিয়ে কনসার্ট করতে, যেই কনসার্টে গুনাহ হচ্ছে? পারতেন না। তাহলে আরেক পরিবারের জন্য আপনি এই কাজটা আপনি কোন মুখে করতেছেন?
এখানে প্রসঙ্গ দুটো চলে আসে, যদিও আপনার আলোচনার মাঝে অলরেডি উত্তরও চলে এসেছে। এক নাম্বার প্রসঙ্গটা আসে যে আমি তাদের জন্য একটা কনসার্ট আয়োজন করছি, তো এটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে টাকা কালেকশন করা। তো এটার অলরেডি আপনি একটা কথা বলেছেন, খুব ভালো একটা কথা বলেছেন যে যখন এই বর্তমান যারা ছাত্র সমন্বয়ক যারা আছে বা যারা কাজ করছে বা গভর্নমেন্টের যেটাই বলি না কেন, তারা ক্ষমতা নেওয়ার সাথে সাথেই একটা বড় বন্যা, মেসিভ বন্যা হয় এবং সেই বন্যাতে কিন্তু কোনো কনসার্ট ছাড়াই কিন্তু একটা বড় ফান্ড কালেকশন করা হয়।
<clears throat>
তো যেহেতু আমাদের এই উদ্দেশ্যটা, কনসার্ট করার উদ্দেশ্যটা ফান্ড কালেকশন করা, একটা বড় ফান্ড কালেকশন করা, আপনার আলোচনা থেকে আমারও অভিমত এরকমই যে তারা হয়তো একটা ঘোষণা দিয়ে দেখতে পারতো যে এইটার জন্য কেউ বা কারা কারা কতটুকু ফান্ড দিতে চায় বা দিতে চাচ্ছে।
হ্যাঁ, দেখতে পারতেন অবশ্যই। হ্যাঁ, হুম,
সেক্ষেত্রে যদি কোনো কারণে না হয় তাহলে আরো বিকল্প ব্যবস্থা কি হতে পারে সেটাও করার সুযোগ ছিল।
অবশ্যই।
কিন্তু সেই ক্ষেত্রে শহীদদের নামে বা শহীদ যারা হয়েছে তাদেরকে আমরা শহীদও বলছি, বা তাদের জন্য আবার এরকম একটা পন্থা এটা কালেক্ট করছি মৃত ব্যক্তির জন্য, এটা আসলে কতটুকু শুদ্ধ, এই বিষয়টা আসলেই সবারই ভেবে দেখা উচিত। শুধু আজকের জন্য না, সমস্ত কিছুর জন্য, ভবিষ্যতের জন্য এটা ভেবে দেখা উচিত।
ভবিষ্যতের জন্য।
ইনফ্যাক্ট আসলে আরেকটা এখানে যেটা বটম লাইন কথা আছে সেটা হচ্ছে যে আমাদের বর্তমান সামাজিক ব্যবস্থা বা আমাদের বর্তমান দেশীয় যে ব্যবস্থাটা চলছে বা যেই ব্যবস্থায় আমরা এক্সিস্ট করি, এই ব্যবস্থায় চাইলে আমরা অনেক কিছু করতে পারবো না। আমরা যেহেতু এখানে ব্যবস্থাটা চলছে বা এই অবস্থাটা চলছে, এখানে অনেক কিছু আমাদেরকে এভাবে ফলো করে চলতেই হয়। সেই জায়গা থেকে আপনি যেটা বলছিলেন যে যারা সেকুলারপন্থী মানুষজন আছে বা যারা আছে তারা হইচই করবে, অনেক বড় কিছু করবে, সেই জায়গা থেকে তো এটাও তো করার সুযোগ আছে যে তারা যেহেতু একটা সংখ্যা বা একটা দল বা একটা পরিমাণ, তারা যেভাবে চায় বা যেভাবে করে, সরকার বা রাষ্ট্র হিসেবে তাদের জন্য ততটুকু করলো, আর ইসলামিক পন্থা যতটুকু সর্বোচ্চ পরিমাণে করা যায় সেটাও করে যদি একটা ব্যালেন্স করা যায়। কারণ আপনি যেটা শুরুতেই বলেছেন, যদি এক পক্ষের দিকে প্রচন্ড, যেমন এখন ইসলামিক বিরুদ্ধে অনেক কিছু হচ্ছে বলে এক পক্ষ প্রচন্ডভাবে কথা বলছে, আরেক পক্ষ স্যাটিসফাইড, তো দুই পক্ষে কথা না বলে যদি দুইটাই যারা যেটাকে যেটা ফলো করতে চায়, যে ভালোকে যারা ভালো ফলো করতে চায়, খারাপকে যারা খারাপ করে, সেইভাবেই এটা হতে পারে কিনা, একটা সমন্বয় সাধন হতে পারে কিনা।
সমন্বয়টা আসলে সব ক্ষেত্রে হয় না।
হুম
যেমন আপনি যদি এখন সমন্বয় করতে চান এভাবে, আপনি চা খাবেন, চায়ের মধ্যে চিনিও থাকবে আবার করলার রসও থাকবে। করলার রসও তো উপকারী স্বাস্থ্যের জন্য, আবার আবার চাটাও ভাল লাগে। তো সমন্বয় করে খাই।
হুম
আসলে সম্ভব না। এখন কোনো নির্দিষ্ট কোনো সেকুলার গোষ্ঠী যদি তারা যদি তাদের মতো করে গুনাহের কাজ করতে চায়, এটা তারা করুক। কিন্তু এটা রাষ্ট্রীয় পর্যায়ে কেন হবে? বিশেষ করে আমরা যেটা দেখি যে ২৪-এর আন্দোলনের কথাই বলি। ২৪-এর আন্দোলনে যেসব ভাই তারা নিজেদের জান দিয়েছেন, আহত হয়েছেন, তাদের অধিকাংশকেই দেখি ইসলামিক মাইন্ডেড। তাদের অনেকের পোস্ট আমরা মানে ই করছি, মানে আমরা দেখি আর কি, ভিডিওতে দেখি। তারা এই আন্দোলনে জুড়েছেন সম্পূর্ণ ইসলামিক মাইন্ড নিয়ে। এবং শুধুমাত্র যে তারা যে সেকুলার রাষ্ট্র গঠনের জন্য আন্দোলন করছে এটা মোটেই না। আমি মনে করি আমাদের যেটা ব্যক্তিগত, আমাদের যেটা রিসার্চ, যেটা আমাদের অবজারভেশন, সেটা হলো অধিকাংশ তরুণদের মাঠে নামার মূল প্রেরণা হাসিনার বা পূর্বের রেজিমের ইসলাম বিদ্বেষী মনোভাব। এটার কারণেই তারা, বিশেষ করে আমরা যারা মাঠে নেমেছি, আমরা কেন নেমেছি? আমাদের কোনো সরকারি চাকরির কোনো লোভ ছিল? মূলত আন্দোলনটা শুরু হয় তো কোটা নিয়ে। আমাদের কি কোনো লোভ ছিল কোটার প্রতি? আমাদের বিন্দুমাত্র প্রয়োজন নেই কোটার প্রতি। আমরা কেন নামলাম? আমরা নামলাম, আমরা সেই ২০০৮, ৯, ১৩ থেকে নিয়ে শুরু করে ২০২১ সাল, মোট কথা প্রত্যেকটা বছর আমাদের ইসলামপন্থীদের উপরে পূর্বের রেজিম মারাত্মক জুলুম করেছে, আমরা মারাত্মক বৈষম্যের শিকার। তো আমরা ইসলাম বিদ্বেষী সরকারকে নামানোর জন্য আমরা মাঠে নেমেছিলাম। তো আজকে আমি যদি ইন্তেকাল করতাম, তাহলে আমার উদ্দেশ্য ছিল কি ইসলাম বিদ্বেষকে দূর করা বাংলাদেশ থেকে। আমি তো ইসলামের জন্য লড়লাম, এই জন্য আসলে যারা শহীদ হয়েছেন, যারা হাসপাতালে ভর্তি, তাদের অধিকাংশ ইসলামের জন্য তারা লড়েছেন, অন্য কিছু না। তো তারা তো ইসলামের জন্য লড়েছেন, তাদের মাইন্ডসেট সম্পূর্ণ ইসলামিক। তো রাষ্ট্রীয়ভাবে করতে হবে অধিকাংশদের দিকে তাকে আপনি যেটা বললেন, তাহলে অবশ্যই ইসলামিক পদ্ধতিতে করতে হবে, স্যার আসলে উপায় নেই। এখানে বেশিরভাগ আন্দোলনকারী যদি হিন্দু থাকতো, সেকুলার থাকতো, আপনি চাইলে মতো করেন, কোনো সমস্যা নেই, আমরা আপত্তি তুলতাম না। দেখেন বেশিরভাগ আন্দোলনকারী ছিলেন ইসলামিক মাইন্ডের, আমরা যারা ছিলাম আমরা ইসলামিক মাইন্ডের। তার মানে আমাদের পেটের উপর দাঁড়িয়ে আপনি কিভাবে, আমাদের বুকের উপর দাঁড়িয়ে আপনি কিভাবে ইসলামের বিরুদ্ধে সম্পন্ন করবেন, তাও সেটা রাষ্ট্রীয় টাকায়, আমাদের দেয়া টাকায়, আমরা তো অবশ্যই দাবি তুলব, কারণ এখানে আমাদের হক আছে। কোনো আলাদা গোষ্ঠী যদি তারা যদি করতে যায় কনসার্ট কোনো চিপায় কোনো রাস্তায়, এটা তারা করুক, তারা তো সবসময় গুনাহের কাজে তারা এমনিতেই আছে, করুক, <clears throat> কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমরা সেটা করতে দিব না।
এটার সাথে একটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এমনি ওলামা একরামের পক্ষ থেকে এই শহীদদের যারা হয়েছেন তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়ার প্ল্যানিং বা হয়েছে কিনা বা কোনো কিছু করেছেন কিনা?
হ্যাঁ, এটা তো বিশাল আকারে হয়েছে এবং আজ পর্যন্ত রাষ্ট্রীয় পর্যায়েও যা হয় নাই সেটাও করতেছেন আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন শাইখ আহমদুল্লাহ শাহ হুজুর। উনি ১০০ কোটি টাকার প্ল্যান নিয়েছেন, তাই না?
হুম হুম।
প্রায় ১০০ কোটি টাকাই তো মনে হয়, এরকম বেশ হবে। তো উনি তো রাষ্ট্রীয় পর্যায়ে যে এখনো যেটা দেয়া হয়নি, যেটা এখনো তারা দিচ্ছেন না, দিবেন হয়তো, তার থেকেও তিনি অলরেডি তারা আলহামদুলিল্লাহ তিনি ওর থেকে অনেক বেশি করতেছেন। তিনি অনুষ্ঠান করে তাদের শহীদ পরিবারের এবং প্রত্যেককে দিচ্ছেন এবং ভবিষ্যতেও দিবেন এবং ভবিষ্যতেও তাদের পরিবারের প্রতি মানে থাকবেন তিনি, এবং তিনি এই ওয়াদাও করেছেন। পাশাপাশি ওনারা ছাড়াও, আস-সুন্নাহ ফাউন্ডেশন ছাড়াও আমরাও আমাদের অনেক অনেক সংগঠন তারাও কাজ করতেছেন। তারা আসলে দেয়া হুজুররা দিচ্ছেন না, এটা ভুল কথা। আমার যদ্দূর মনে পড়ে আমাদের সংগঠন যেটা আর কি, আমাদের সাধারণ আলেম সমাজের মাধ্যমে, আমাদের তো কোনো ব্যক্তিগত ফান্ড নেই, আমরা আমাদের ব্যক্তিগত পকেট থেকে, টাকা থেকে, অথবা আমাদের যারা মুহিব্বিন আছেন, পরিচিত, সম্পদশালী, সামর্থ্যবান, তাদের কাছ থেকে আমরা ফান্ড কালেকশন করে বা তাদের মাধ্যমে, আমাদের লিঙ্কের মাধ্যমে তারা হাদিয়ে দিয়েছেন, এমন পরিবারের সংখ্যা প্রায় 50 প্লাস হবে। আমরা করতেছি তো, তা আপনি এইভাবে করেন, কাজ তো চলতেছে। কিন্তু আসলে মানে যেটা বললাম যে আমাদের টাকা দিয়ে, আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে এবং আমাদের ভাই যারা ইসলামিক মাইন্ডেড ছিলেন ওনাদের জন্য আপনি কাজ করবেন অনইসলামিকভাবে, আপনাদের জন্য ইয়া তুলবেন, অর্থ তুলবেন, এটা কখনোই হতে দেওয়া যাবে না।
স্বাভাবিকভাবে তাহলে এই ক্ষেত্রে শুধু এটাই না, এরকম আরো বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় প্রোগ্রামগুলো হয় বা হচ্ছে, তো সেই ক্ষেত্রে এগুলোর সমাধান কি হতে পারে?
হ্যাঁ, রাষ্ট্র প্রোগ্রামগুলো হয়। সমাধান আসলে সেকুলার রাষ্ট্রে আসলে সমাধান আসে না। সেকুলার রাষ্ট্রে আমরা যদি দাবি তুলব, এটা আসলে সমাধান মানে আসবে না আসলে। সেকুলার রাষ্ট্রের মূলত কাঠামোটা এমনই। এখানে আপনাকে মানে অনিচ্ছা সত্ত্বেও অনইসলামিক কাজে, ইসলাম বিরোধী কাজে আপনাকে জড়াতে হবেই। না হলে তো আপনি তো গণতান্ত্রিক পন্থায় আপনি রাষ্ট্র চালাতে পারবেন না। এটাই তো গণতন্ত্র ইসলামের সাথে বিশাল একটা গ্যাপ, বিরাট পার্থক্য।
তার মানে আপাতত এটার সমাধান।
দেখছি মানে এই পন্থায়, যে পন্থায় আমাদের রাষ্ট্রগুলো চলছে, সেকুলার পন্থায়, গণতান্ত্রিক, এই পন্থায় আসলে সমাধান নেই। আমরা এরকম অসংখ্য দাবি তুলব, অসংখ্যবার রাস্তায় নামবো, রাজপথে নামবো, সমাধান হবে না কখনো।
দর্শক, যেমন বলছিলেন যে আসলে ইসলামিক পন্থায় একটা রাষ্ট্র যদি না চলে বা ইসলামের সবকিছু যদি ফলো করে না চলে, সেক্ষেত্রে অনেক কিছুই যারা ইসলাম নিয়ে চিন্তা করছে বা ইসলামকে পালন করছে বা করতে চায় তাদের সাথে অনেক কিছুই কনফ্লিক্ট হবে বা হচ্ছে বা হয়, এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। তো আমরা যারা আছি, আমরা যারা এক্সিস্ট করি ইসলামিক রাষ্ট্রে, যারা ইসলাম প্র্যাকটিসিং করি এবং এক্সিস্ট করি, তাহলে আমাদের করণীয় কি হতে পারে? এটা একটা অনেক বড় প্রশ্ন। আমাদের করণীয় যেটা হতে পারে সেটা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে, আমাদের ছোট্ট পরিসর, আমার পরিবার বা আমি ব্যক্তি, আমার জায়গা থেকে আমি যা পারি, আমি যেভাবে পারি সেভাবেই এটাকে করি। দর্শক, নিশ্চয়ই আমরা কেউ চাইবো না আমার দাদা বা নানা যারা মারা গেছেন দুনিয়া থেকে বা চলে গেছেন, বা যাদের বাবা যাদের মা মারা গেছে দুনিয়া থেকে বা চলে গেছে, আমরা কেউ চাই না যে এমন কোনো প্রোগ্রাম করি যে প্রোগ্রামে নাচ হোক, গান হোক, অশ্লীলতা হোক, বেলাল্লাপনা হোক, যেটাকে আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে খারাপ কাজ বা গুনার কাজ হিসেবে জানি, এবং সেখান থেকে যে টাকা পয়সা আসবে সেটা দিয়ে আবার আমি আমার বাবা মার কোনো উপকারে ব্যয় করি, এটা কেউ চাইবে না। ঠিক তেমনভাবেই সামগ্রিকভাবে যাদেরকে আমরা শহীদ বলছি, দর্শক আসলে যদি এখানে শহীদ কথাটা উল্লেখ করা না হতো তাহলে কিন্তু আমাদের এটা নিয়ে খুব বেশি মাথা ব্যথার কারণও থাকতো না। যেহেতু আমরা তাদেরকে শহীদের সম্মানে সম্মানিত করছি বা তাদেরকে আমরা শহীদ বলছি ইসলামিকভাবে, সেই জায়গা থেকেই আসলে এই সমস্ত অন ইসলামিক কাজ, যে সমস্ত কাজগুলো হচ্ছে হয়ে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন কিছু করার চেষ্টা চলছে, সেগুলো অ্যাজ এ মুসলিম হিসাবে বা আমরা সবাই মুসলিম হিসাবে এই কাজগুলো আমাদের একটু আমাদের জন্য কষ্টের কারণ। আমরা চাই যেই ভাইয়েরা কাজগুলোকে করছেন তারা হয়তো বা বড় কোনো কিছুকে সামনে রেখে করছেন, অনেক আমরা হয়তো বা যে জায়গাগুলোকে দেখছি না, কিন্তু আমরা এটাও চাই তারা যখন কাজগুলোকে করবেন, চিন্তাগুলোকে করবেন, প্ল্যানিংগুলোকে করবেন, তখন ইসলামিক বিষয়বস্তু, ইসলামের মূল্যবোধ, এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে তারা কাজগুলোকে করবেন, যেন কখন ইসলামের সাথে কনফ্লিক্ট না হয়। এটা ছাড়াও যেহেতু রাষ্ট্র তার ব্যবস্থাতে চলে, রাষ্ট্র তার পদ্ধতিতে চলে, এর বাইরে যেহেতু যাওয়ার সুযোগ নেই আমাদের, তো রাষ্ট্রের পদ্ধতিতে চলে তারা যেভাবে চলতে চান তারা যেভাবে চলছেন, কিন্তু আমরা এটা চাই তারা এমন কোনো কিছু করুক না করুক যেটার দ্বারা ইসলামের সাথে সাংঘর্ষিক হয় এবং ইসলামের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। দর্শক, যারা 24-এ শহীদ বা যারা 24-এ মারা গেছেন, আমরা সবাই তাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাদেরকে মাফ করে দেন, তাদের ভুলগুলোকে মাফ করে দেন এবং তাদেরকে শহীদ হিসেবে আসলেই কবুল করে নেন। এবং আমরা আমাদের যার যার জায়গা থেকে যদি সুযোগ থাকে, যেমন মাওলানা সাহেব বলছিলেন, তারা যেমন নিজেদের আলেম ওলামা একরাম, কিছু আলেম ওলামা একরাম, কিছু মাওলানা মিলে তাদের সাথে যোগাযোগ করছে, বা 50টা বা 100টা পরিবার এরকম যোগাযোগ করছে ব্যক্তিগতভাবে, আমাদের যাদের সুযোগ আছে তাদের সাথে যোগাযোগ করি, খোঁজখবর রাখি, যেভাবে মানসিকভাবে, শারীরিক আর্থিকভাবে যেভাবে যতটুকু সামর্থ্য দিতে পারি আমরা তাদেরকে সামর্থ্য দিই। দর্শক, এই দেশটা আমাদের, দেশটা আমার, এই দেশটা আপনার, এই দেশটা আমাদের সবার, এই দেশটা একক কারো না। এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি মানে এই দেশটা আমরা ওন করি, দেশের ভালো আমরা সবাই চাই। আমি অ্যাজ এ মুসলিম হিসেবে যেমন চাই, এই দেশে যে হিন্দু জন্মগ্রহণ করেছে সে যেমন চায়, একজন খ্রিস্টান, বুদ্ধ বা অন্য ধর্মের অনুসারী সবাই কিন্তু আগে দেশে জন্মগ্রহণ করেছে এবং দেশের নাগরিক হিসেবে সবাই কিন্তু দেশের ভালো চায়। এবং এখানে যারা আছে সবাই আমার দেশের নাগরিক, সবাই আমার ভাই, মুসলমান হিসেবেও ভাই, দেশের নাগরিক হিসেবে আমরা সবাই খুব ক্লোজ আত্মীয়তার সম্পর্কে বা একটা স্ট্রং বন্ধুত্বের সম্পর্কে আমরা আবদ্ধ। দর্শক, আমরা এটা চাই, আমরা সবাই মিলেমিশে থাকি, ভালো মতো থাকি এবং আমাদের মাঝে যেন কোনো বিভেদ না থাকে। এই জন্য আমরা যারা, আবারও বলছি ওই কথাটাই ফিরে ফিরে, আমরা যাদের জন্যই করি না কেন, শুধু এই প্রোগ্রাম না, আরও অনেক যতগুলো প্রোগ্রাম হয় বা আমরা যারা করি নিজেদের গণ্ডির ভেতরে, নিজেদের গণ্ডির বাহিরে, সমস্ত প্রোগ্রামগুলোকে আমরা চাই ইসলামিক কাঠামোতে নিয়ে আসার জন্য, যেন এগুলো থেকে আমরা ফায়দাই পাই। আমরা সবাই তো এটার জন্য ভালোর জন্যই করার চেষ্টা করি, আমরা যেন ভালোই পাই। এটা এই আশা ব্যক্ত করে আমাদের আজকের সাম্প্রতিক আলোচনা এখানে শেষ করছি। সামনে ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার কোনো একটা পর্ব নিয়ে, আবার একটা কোনো বিষয় নিয়ে দেখা হবে। ততদিন পর্যন্ত আমি আলামিন আলম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।